আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও আমাকে হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল। ঘুম থেকে যদি একটু দেরি হয়ে যায় রান্নাও দেরি হয়ে যায়। তারপরে একটু প্রোগ্রামে ঢুকি, দেশে একটু কল দিলাম, এখানে একটু বোনের সাথে একটু কথা বলি, এই করতে করতে দিন। তারপর একটু গাছের শাক সবজি নিজেরও আজকে একটু সংগ্রহ করে রাখি, আবার এইজন সেজন দিয়ে যায়, ওগুলি গুছাইতে গুছাইতে আপনার সময়টা চলে যায়। আর এখন তো দিন ছোট, এই জন্য এখানে আমি একটু ভাজি বসাইয়া দিব কালকের জন্য। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। আমি ভাজিটার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে বসাই, একটু হলুদ দিয়ে দিব। আর সকালে বেশ নাস্তা মনে হয় ভাজি রুটি। আরই আমার গাছে সিম নাই, একজন একটু সিম দিয়ে গেল, একজন কয়েকজনই সিম দিছে আমাকে। যারা যারা আমাকে সিম দিছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আপনাদের ফসল দ্বিগুণ তিনগুণ করে দেখ। এবছর আমার হয় নাই, কারণ এবছর আমার বিচিটা আমি দেশের থেকে নিয়ে আসছিলাম, আমার ননদ আসার সময় দিয়ে দিছিল, বলছে এই বিচিটা দিয়ে করো ভালো হবে। আরে তারপরে যাই হোক, ওইটাতে আর হয় না। মানুষ বলে দেশের থেকে যে বিচিটা আনে সিমের, ওইটা হয় না। এখানে আমি সবগুলো যে যারা সিম দিছে, সিম, বেগুন, ফুলকপি, এগুলি কেটে নিচ্ছি। এখন এটা বসাইয়া দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনেকগুলো সিম পাইছি বিভিন্ন জায়গার থেকে। কিছু আমি একটু মাছ দিয়ে রান্না করব, কিছু ভাজি করব, কিছু আবার ভর্তা বানাবো। এটার মধ্যে আমি কাঁচামরিচ কেটে দিছি ভাজিটার সাথেই। চুলার ভিতরে ঢাকনা দিয়ে একটু লবণ দিয়ে দেই। আর একটু দুপুরের জন্য একটু খাসীর বিরানি করব। মাংসটা এখন একটু ম্যারিনেট করে বসাইয়া দিব। এটা হইতে থাকুক, মাংসটা মাখাই। তরকারি কাটতে কাটতে দিন চলে যায়, এসে আবার কল টল দিলে আরো সময় চলে যায়।
এখানে আমি যে খাসির মাংস নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। শাকসবজি আমিও না পছন্দ করি, ছেলে মেয়েরা তত পছন্দ করে না। একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি এগুলি আন্দাজ করে দিই, আমি কোনো পরিমাণ মতো কোনো কিছু দেই না। এখানে একটু ধনে জিরের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে আমার হাতে করা জয়ফল, জয়ত্রী, পোস্তদানা এগুলি আমি গুঁড়ো করে নিচ্ছি একসাথে, এগুলি একটু দিয়ে দিলাম। খাসির মাংসের মধ্যে মশলা বেশি লাগে। তারপরে এখানে আমি এটাও আমার একটা গরম মশলার গুঁড়া, এটা একটু দিয়ে দিলাম। এখানে একটু টক দই দিয়ে দিব, রেগুলার যে প্লেন টক দই আছে না ওইটা। হয়ে যখন যাবে তখন আবার আমি দুধ দিব। তিন চার রকম করেই আপনার বিরিয়ানি বসাই। একটা আপনার যে দম বিরিয়ানি করি, ওইটা আপনার চাল সিদ্ধ করে তারপরে লেয়ার বাই লেয়ার দেওয়া হয়। আরেকটা আপনার আমাদের পোলাও করে সেটাও একটা করি আর। আর এখানে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এটা ভালো করে এখন মাখায় আমি বসায় দিব। এটা দুপুরের জন্য একটু বিরিয়ানি করে নিব, আর ডিম সিদ্ধ করে নিব, আর কালকের জন্য একটু ভাজি হয়ে যাবে। খাসির মাংস আমার ছেলে মেয়েরা অত পছন্দ করে না, তার কারণ কি, এই যে বেশিরভাগ আপনার তেল থাকে, চর্বি থাকে, খালি রানের পিসটা ওইটাই শুধু একটু ভালো থাকে আর। আচ্ছা, গেস্ট টেস্ট আসলে বা কোনো বিরিয়ানি টিরিয়ানি রান্না করলে তখন যায় আনে। আর এমনি কিন্তু গরু আপনার আমরা এখানে কয়েকজন মিলে গরু ইয়ে করি, ওইখান থেকে গরু যায় নিয়ে আসা হয় আর। এখানে একটু লং এলাচি দারচিনি দিয়ে দিব।
আমার ছেলেরা আবার পোলাও যেটা করে করে আমাদের দেশের মতো সেই বিরিয়ানিটা লাইক করে আর আর যেটা যে ভাত করে করে যেটা লেয়ার করে কাচ্চি বিরিয়ানি জাতীয় বা দম বিরিয়ানি, ওটা ওরা অত বেশি পছন্দ করে না। এখানে আমি একটু লং এলাচি দারচিনি কিছু দিয়ে দিলাম, তারপর বাদ বাকি মশলা পরে দেওয়া হবে। এই চুলাটা মাঝে মধ্যে ধর না আগুন লাগে, অন্য কিছুতে ধরাইতে হয়, একটু টিস্যু দিয়ে ধরায় নেই। মাংসটা হইতে থাকুক, হওয়ার পরে যখন বিরিয়ানিটা করব তারপরে আবার আসতেছি আমরা। এই যে আমাদের বিরিয়ানিটা হয়ে গেছে, মাংসটা কষানোর পরে আমি পোলাও করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই হলো তার লুকটা। পোলাও করে সে মাংসটা দিয়ে দিয়েছি দমের মধ্যে, এখন তাওয়ার মধ্যে রেখে দিয়েছি। একটু জাফরান দুধের মধ্যে গুলিয়ে দিয়েছি, তারপরে আবার একটু কেওড়ার জলও দিচ্ছি স্মেল ভালো হওয়ার জন্য, উপরে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। চলে আসেন গরম গরম খাসির বিরিয়ানি খাওয়ার জন্য। লবণ হয়েছে দেখো, পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আমি একটু নিয়ে নেই খাওয়ার জন্য। এই যে আমাদের প্লেট সাজানো হয়ে গেছে, একটু ডিম নিলাম, কাবাব নিলাম।